আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছি ছয়শো টাকায় জমজম, মানে ছয়শো টাকায় মাখন মালহা এবং জমজম কিন্তু পেয়ে যাইতেছেন। তো অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে তো নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপে, কারণ আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আজকে আগামীকাল কিন্তু আমাদের মানে আগামীকাল শুক্রবার আমাদের শোরুম খোলা আছে, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন এবং না চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতোই নিতে পারবেন। আপনি যদি আপনার বাসায় বসে অর্ডার কনফার্ম করেন, আপনার বাসায় যাবে গা গন্তব্যস্থানে, মানে আপনি অর্ডার করবে আপনার বাসায় ঠিক সে জায়গাটাই চলে যাবে।
আসসালামু আলাইকুম।
তো সেক্ষেত্রে বলবো যার শুধু এখান থেকে স্ক্রিনশটটা দিতে হবে, কারণ স্ক্রিনশটটা না দিলে আমরা কিন্তু বুঝতে পারবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এবং অবশ্যই অবশ্যই যারা নাকি আমাদের Facebook page Hasib perfection world two follow দেন নাই, অবশ্যই ফলো দিয়ে দিবেন। এবং যারা নাকি YouTube channel Jony three piece subscribe করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ও ভাইয়ের লোকেশন কোন জায়গায় জানি?
এবং অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আপনিও দেখেন আরেকজনকেও দেখার সুযোগ করে দেন, লাইভটা শেয়ার করে দিবেন।
ও লোকেশন কোন জায়গায় জানি?
এই যে দেখুন, এটা থাকবে আপনার জামাটা। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাই দেই, প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমি আপনাদেরকে খুলে খুলে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে।
ও হ্যাঁ হ্যাঁ, কোন মাল্লা বাস্তারেন না?
এই যে এটা থাকবে কিন্তু আপনার জমজম কালেকশনের মধ্যে, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা সমস্যা নাই, তো চেঞ্জ চেঞ্জ করে দিন।
ছয়শো টাকায় যারা এই কালেকশনগুলো নিতে চান ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাদের জন্য কিন্তু রয়েছে আজকের লাইভটা অনেকটাই লাইভে কিন্তু পেয়ে যাচ্ছেন। ছয়শো টাকায় এই জমজম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটি হয়েছে পাঁচশো তিরিশ।
এটা থাকবে আপনার জমজম মাখন মালহা, হ্যাঁ জমজম মাখন মালহা, এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাইতেছেন।
আচ্ছা ঠিক আছে,
এবং সেলোয়ার কাপড়টা থাকবে কিন্তু পুরো আড়াই গজ, সেলোয়ার কাপড়টা থাকবে পুরো আড়াই গজ, দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনার চাইছি ঠিক আছে, জর্জেটের মধ্যে নতুন নতুন মাল আছে, জর্জেট বিক্রি করেন, দামি জর্জেট
এই যে দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাইতেছেন এই মাখন মালহার মধ্যে।
তেরোশো
তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
কবে আইবেন?
জলদি জলদি লাইভটা জয়েন করে ফেলুন, লাইভটা জয়েন করে ফেলুন। আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিই, বান্টি বাজার আড়াই হাজার, ভুলতা গাউসিয়াপর নরসিংদী বাবুরহাটের আগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন আমাদের এই শোরুমে।
চাইলে আমার ফোন দেয় না।
এবং যদি না আসতে পারেন তাহলে আরেকটা অফার রয়ে গেছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা তখন আচ্ছা সমস্যা না, আপনি আমার ফোন দিয়ে নাহলে আমি নিজে পাঠাই দিব।
ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়। অবশ্যই লাভ ব্রেক দিলে কিন্তু লাইভটা ক্লিয়ার হয়ে যায় এবং লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট। প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকায়। ডিজিটাল প্রিন্ট জমজম, বাংলাদেশের ভাইরাল ডিজাইন কিন্তু এই জমজম, হ্যাঁ এই জমজম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এই জমজম। এই জমজমের উপর কিন্তু হামলা পড়তেছে, কারণ কি প্রাইসটা কমছে দেখে সবাই কিন্তু এই জমজম কালেকশন নিতেছে। একেবারে কিন্তু ফ্রি সাইজ, দেখুন দুইজন ঢুকতে পারবে, যদি গলা না থাকে তাও গলাটা যদি না থাকতে তাহলে অবশ্যই অবশ্যই দুইজন ঢুকতে পারবে। এত বিশাল বড় জামাটা কিন্তু পেয়ে যাইতেছে। লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, কালারটা থাকবে আপনার ফিরোজা কালারের মধ্যে। এক পিস এক পিস করে নিলেও সর্বমোট দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়। হ্যাঁ, আমরা কারণ দিতেছি আপনারা পাইকারি ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো পেয়ে যাইতেছেন। আমি শুধু আপনাদের জামাটা দেখাই দিতেছি, জামাটা দেখাই দিতেছি। তো সেক্ষেত্রে অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট, স্ক্রিনশটটা মিস করবেন না। কারণ স্ক্রিনশটটা কেন বলি, স্ক্রিনশটটা দিলে আমরা শিওর হয়ে আপনাদের প্রাইসটা বলে দিই। আজকে তো প্রাইসটা বলে দিতেছি, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা এই ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে দিতেছেন। এবং প্রত্যেকটা কাপড়ে কিন্তু জমজম লেখা থাকবে এবং মাখন মালহার মধ্যে, জমজম মাখন মালহার মধ্যে কিন্তু পেয়ে দিতেছেন আমাদের এই কালেকশনের মধ্যে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন। এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র পেয়ে যাবেন আমাদের এই শোরুমে, মানে Jony three piece, Jony three piece ছাড়া কিন্তু এই কালেকশনগুলো কোথাও পাবেন না। প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা এবং ছয়শো টাকা থাকবে ব্যাক পার্ট, আর এটা থাকবে আপনার সামনের পার্ট। এবং নিচে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, নিচে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশটটা দিয়ে দিবেন, কারণ স্ক্রিনশট মিস করলে কিন্তু কালেকশন মিস হয়ে যাবে। স্ক্রিনশট মিস করলে কিন্তু কালেকশন মিস হয়ে যাবে। মাখন মালহা কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র ছয়শো টাকার মধ্যে, ছয়শো টাকার মধ্যে পেয়ে যাইতেছেন মাখন মালহা জমজম, জমজম কালেকশন মাত্র ছয়শো টাকায় কিন্তু অফার দিয়ে দিতেছি।
আজকে তো ভিজে অনেক মাল বাস করে দিয়ে
অবশ্যই যেটা ভালো লাগে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা এখান থেকে স্ক্রিনশট দিয়েও দেখে নিতে পারবেন।
মাল বাস করে দিয়ে লাগবে।
আমরা কিন্তু আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ছয়শো টাকা এই কালেকশনগুলো, এবং এক একটা ডিজাইনের এক এক পিস করে নিতে পারবেন এই কালেকশনগুলো, যত খুশি তত পিস আপনি নিতে পারেন আমাদের এই কালেকশনের। এবং আপনাদের জন্য কিন্তু ঈদ কালেকশন নতুন নতুন কালেকশন আসছে, এবং সেক্ষেত্রে আপনার কি করতে হবে, অবশ্যই জনি থ্রি পিস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের সাথে থাকতে হবে এবং ইউটিউব এবং Facebook page Hasib perfect fashion world two, হ্যাঁ সেটার মধ্যে কিন্তু আপনার সাথে থাকলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা।
আজকে কিন্তু আমি আপনাদেরকে অফার দিলাম বলে কিন্তু প্রাইসটা বলে দিলাম। এবং আগামীকাল শুক্রবার, আগামীকাল সকাল সাতটায় আমাদের শোরুম খোলা হবে। যে সকাল আসবে সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং যদি আপনারা চান শোরুমে এসে কালেকশন নিতেন, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন এই কালেকশনের মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। প্রাইসটা পেয়ে যাইতেছেন মাত্র ছয়শো টাকায়। আমি কিন্তু আবার বলে দিয়েছি প্রাইসটা থাকবে আপনাদের মাত্র ছয়শো টাকায় এবং ছয়শো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইন, এগুলো থাকবে আপনার থ্রি পিস। আমি কিন্তু আপনাদেরকে কালেকশন বেশি দেখানোর জন্য শুধু জামাগুলো দেখাই দিতেছি, বেশি দেখানোর জন্য শুধু জামাগুলো দেখাই দিতেছি। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সামনের পার্ট, ফ্রন্ট পার্ট এবং হাতার কাপড় সবগুলোই কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে। আমি আবারও বলে দিই, যারা নাকি বান্টি বাজার আসেন এবং ভুলতা গাউসিয়া বাবুরহাট শেখেরচর আসেন কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনে আসেন না, সেক্ষেত্রে কি আপনাদের কিন্তু আফসোস করতে হবে। কেন? কারণ আপনারা ইউটিউব চ্যানেল জনি থ্রি পিসে দেখবেন, কারণ আপনি গিয়ে যদি দেখেন জনি থ্রি পিসে লাইভ হচ্ছে এবং ভিডিও পাচ্ছে, আপনার সামনে গেছে এবং হাসিব পারফেকশনে গেছেন, আপনি বলবেন অথচ আমি ভুলতা গাউসিয়া গেলাম, বান্টি বাজার গেলাম, বাবুরহাট গেলাম, কেন হাসিব পারফেকশন থেকে ঘুরে আসলাম না? আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, কারণ আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে সরাসরি সরাসরি ফ্যাক্টরি থেকে, মানে একেবারে সুতা থেকে যে কাপড়টা হয়, কাপড় থেকে গেরে কাপড়, প্রিন্ট সবকিছু কিন্তু আমরা আপনাদের এই নিজস্ব হাত ধরে দিতেছি বলে আমরা এত কম প্রাইসে আপনাদের দিতেছি। হ্যাঁ, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে ছয়শো টাকায় কি মালহা দিতে পারবে?
আসসালামু আলাইকুম দাদা।
মানে একমাত্র কিন্তু জনি থ্রি পিসেই আপনাদের দিতেছে এই জমজম ছয়শো টাকার মধ্যে।
কাকার জর্জেটের মাল আইছে, লাগবে নেবেন? জর্জেট মাল আইছে কাকার মাল নেবেন?
অবশ্যই অবশ্যই বলবেন, যদি আপনারা আমাদের শোরুমে এসে বলবেন, যদি বলবেন জনি ভাই বলছে জমজম ছয়শো টাকা, হ্যাঁ এই জমজম মালহা গুলো কিন্তু ছয়শো টাকায় পেয়ে যাইতেছেন।
হ্যাঁ,
মাখন মালহা ছয়শো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনি নামাজ পড়ে আইয়া বিকেলা।
জমজম লেখা থাকবে এবং সবগুলো আমি থাকবে মাখন মালহা লেখা থাকবে। প্রাইসটা কিন্তু ছয়শো টাকা। সাকিব বেবিসেরা হওয়া যাইতেছেন আসিব নাই। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু new design, new collection, জমজম কালেকশন। আপনারা এই ঈদে আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার একমাত্র পেয়ে যাবেন জনি থ্রি পিসে এবং হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি থ্রি পিস দরকার সব কোয়ালিটি থ্রি পিস পাইবেন একটা ছাদের নিচে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাথার টেনশনও মুক্ত থাকবে, আপনার দশ জায়গায় দৌড়াতে হবে না। শুধুমাত্র হাসিব পারফেকশন বান্টি বাজারে আসলে কিন্তু আপনি একটা শোরুমে পেয়ে যাবেন আপনার শোরুম সাজানোর যত আইটেম, যত কোয়ালিটি দরকার। আল্লাহর রহমতে আমাদের শোরুমে আছে হান্ড্রেড ওভার কোয়ালিটির উপরে এবং একটা কোয়ালিটির ডিজাইন পাচ্ছেন কত, চল্লিশ থেকে ষাটটা এবং একশোটা ডিজাইন। তো দেখুন একশোটা কোয়ালিটির ডিজাইন কতগুলো হবে। তো আপনি কিন্তু আমাদের কাছ থেকে জর্জেটের ধরে মানে কালামকারী থেকে দৌড়ে যে কোনো থ্রি পিস, যে কোনো থ্রি পিস জর্জেট কাজ করা যে কোনো কোয়ালিটি চান এই জনি থ্রি পিস এবং হাসিব পারফেকশনে পেয়ে যাবেন। কারণ একমাত্র তারাই দিতেছে আপনাদের টেনশন মুক্ত করার কি থ্রি পিস। তো সেজন্য বলবো অবশ্যই থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই বিজনেসটা একমাত্র পারফেক্ট হচ্ছে জনি থ্রি পিস এবং হাসিব পারফেকশন। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, অনেকে ফোন দেয়, অনেকে ফোন দেয় ভাই আমি তো আপনার লাইভগুলো অনেকদিন ধরে দেখতেছি কিন্তু বিজনেসটা সাহস করে ধরতে পারতেছি না। তাদের উদ্দেশ্যে বলবো, তারা বলবো অনেকটাই পিছিয়ে পৌঁছে গেছেন। আপনি যদি আপনার মনে করেন আপনি যদি আপনার বাসা থেকে বাজার করার জন্য বাজারে যান, আপনি যদি আগে রওনা দেন তাহলে আগেই পৌঁছাতে পারবেন, এবং যদি পরে রওনা দেন তাহলে পরে পৌঁছে যেতে পারবেন। তো সেজন্য বলবো বিজনেস মনে মনে করবো না, মনে মনে না করে বলেন বিজনেসটা ইনশাল্লাহ ধরে ফেলি, তাহলে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। যত আগে বিজনেস শুরু করবেন তত আগে এগিয়ে যেতে পারবেন। এবং আরেকটা কথা বলি, যেসব ভাইয়েরা কিন্তু পড়ালেখা করতে যাচ্ছেন এবং বোনেরা, তারা কিন্তু পড়ালেখার পাশাপাশি আপনারা এই বিজনেসটাও করতে পারেন। আপনার পড়ালেখাও চললো এবং বিজনেসটাও চললো। আস্তে আস্তে দেখবেন পড়ালেখা শেষ, আপনার বিজনেস দাঁড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা অনেকটা এগিয়ে। তো সেজন্য বলবো অবশ্যই আপনারা এই থ্রি পিস নিয়ে সেল করতে পারেন, কারণ আপনারা বাসায় সেল করলে এই থ্রি পিসের জন্য কিন্তু কোনো বাই আপনার কাছে যাবে না, গেলে কিন্তু আপা এবং বোনের হয়ে যাবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা বাসায় বসে অনেক কোয়ালিটি থ্রি পিস দেখতে পারেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। এবং আরেকটা কথা বলি, যারা নাকি নতুন উদ্যোক্তা আছে এবং নতুন বিজনেস শুরু করতে চান, তারা কিন্তু কি বলেন বলেন ভাই দুইশো আড়াইশো টাকার দামে থ্রি পিস নেই, আমি বলবো সেগুলো নিয়ে কোনো সেল করবেন না। আপনার শুরু মানে আপনার বিজনেস শুরু করতে হলে একটা ব্র্যান্ড নিয়ে শুরু করেন, যাতে আপনার কাস্টমার একটা থ্রি পিস নিলে আবার দশজনকে নিয়ে আসতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি বলবো সেই ব্র্যান্ডটা কিন্তু আপনি কি করতে হবে, আপনার ভালো কোয়ালিটি নিতে হবে। সবাই তো বলে ভাই আমাকে একটা নর্মাল মানে কম দামি কাপড় থেকে নিয়ে বিজনেসটা করলে একটু লাভ করা যাবে। ভাই লাভটা দেখবেন না, আপনি দেখবেন আপনার বিজনেসটা দাঁড়িয়ে দাঁড়াইতেছে নি। হ্যাঁ, আপনি যদি বিশ মানে দুইশো আড়াইশো টাকা দামে থ্রি পিস নিয়ে আপনি ছয়শো টাকা সেল করলেন, হ্যাঁ আপনার একটা থ্রি পিসে তিনশো চারশো টাকা লাভ হয়ে গেছে, কিন্তু ওই থ্রি পিসটার কারণে কিন্তু আপনার তিরিশটা কাস্টমার নষ্ট হবে। কারণ কি? কারণ আপনার কাছ থেকে যে থ্রি পিসটা নিচ্ছে ওই থ্রি পিসটা নিয়ে সেলাই করার পরে কিন্তু এটার প্রাইস পড়ে গেছে প্রায় এক হাজার টাকার মতো। তো এক হাজার টাকার কাপড় কিন্তু আপনি ওই আপারে দেন নাই, তো সেক্ষেত্রে কিন্তু ওই আপায় বলবে এক হাজার টাকা থ্রি পিস ওর কাছ থেকে আনবেন না, কাপড়টা ভালো পরে না, আমি দুই দিনও পরতে পারিনি। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই যার কাছেই সেল করবেন ভালো কোয়ালিটি সেল করবেন, দশ পিস সেল না করে এক পিস সেল করেন, এই এক পিসে কাস্টমার আসবে আপনার কাছে আল্লাহর রহমতে অনেকগুলো।
তো সেই এক পিস কালেকশন এবং ভালো কোয়ালিটির পারফেক্ট হচ্ছে গিয়া হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিস। তো সেজন্যই কিন্তু আমরা আপনাদের এই কালেকশনগুলো দেখাইতেছি। সারাদিন ব্যস্ততার মাঝেও কিন্তু রাত্রে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আমি লাইভে চলে আসি শুধুমাত্র আপনাদের এই কালেকশনের মধ্যে। মরিয়ম সুলতানা রীতি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? মিস করে গেছি, thank you আপু, মিস করেন নাই, তারপরে একটু লেট হয়ে গেছে, লাইভে তো এখনো দেখতেছেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশন। আমি মনে করি আপনাদের কোনো মিস নেই, কারণ আমি লাইভে যখন আসি আমার কোনো টাইম নেই, দোষটা কিন্তু আমারই, আপনাদের না। তো যে কোনো একটা লাইভ করব মানে একটা সঠিক টাইম দিয়ে দিব আপনাদেরকে, এবং সেই টাইম বাদে যদি অন্য কোনো টাইমে আসি সেটা হচ্ছে আপনাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ নতুন কোনো কালেকশন আসলেই আবার নতুন করে লাইভে জয়েন হয়ে যায়। এই যে দেখুন এটা থাকবে আরেকটা কোয়ালিটি, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ আপা, কথাটা কিন্তু খারাপ বলে নাই, ফুলের বাগান। হ্যাঁ ফুলের বাগান হতে না, এটা হলো গিয়ে আপনার থ্রি পিসের বাগান। হাসিব পারফেক্ট ফ্যাশন মানে এবং জনি থ্রি পিস মানে হচ্ছে গিয়ে থ্রি পিসের একটা বাগান। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট এবং রং কস গ্যারান্টি দিয়ে আপনারা এগুলো সেল করবেন। রং কস গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা এগুলো সেল করতে পারবেন। এত গ্যারান্টি, এত কোয়ালিটি, কাপড় ডিজাইন সব কিন্তু আমরা দিতেছি আপনাদেরকে একেবারে নিজস্ব হাত ধরে। তো সেজন্য কিন্তু আমরা এই কোয়ালিটিগুলো আমরা দিতে পারতেছি আপনাদের। এই যে দেখুন এটা কিন্তু আরো বেশি সুন্দর, এত সুন্দর ডিজাইন কোয়ালিটির এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম মাখন মালহা পেয়ে যাইতেছেন মাত্র কত, সাতশো আটশো নয়, মাত্র দিয়ে দিলাম আপনাদের ছয়শো টাকায়। এবং কি এক এক পিস করে নিতে পারবেন, দশ ডিজাইনের থেকে দশটা নিতে পারবেন। কত অফার কিন্তু আজকে পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। কারণ কি আগামীকাল শুক্রবার, তার জন্য কিন্তু এই অফারটা আপনাদেরকে দেওয়া হয়ে গেছে। যারা শোরুমে আসতে পারবেন তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে যে না, তাদের জন্য থাকবে, এবং যারা অনলাইনে নেন তাদের জন্য এই অফার থাকবে। হ্যাঁ, কারণ যারা দূরে অনেক আসতে পারে না তাদের জন্য আবার অফার বাদ দেওয়ার দরকার কি? এই অফারটা সবার জন্য, আপনাদের সবার জন্য কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়। দেখুন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, অনেক অনেক শোরুমে অনেক শোরুমে কিন্তু এই কথাটা বলে, প্রায় দশ পিস থ্রি পিস দুই হাজার টাকা, আঠারোশো টাকা দামের থ্রি পিস সাতশো টাকা, ছয়শো টাকা। তাদের উদ্দেশ্যে বলি, তারা যে কথাগুলো বলে, হ্যাঁ ওইটা কি মানে মনে করেন নিজের বাবার সম্পত্তি বেচছে আপনাদেরকে এই টাকাটা দিবে? সতেরোশো টাকাটা সাতশো টাকা না, সাতশো টাকাটা সাতশো টাকা কিন্তু একটা চাবা ছাড়ে। এবং আপনারা যদি ওই ভিডিও বা স্ক্রিনশটটা নিয়ে শোরুমে যান, বলে কি বলে, ভাই কালেকশন তো শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে গেলে তো এই ভিডিও করার দরকারটা কি? আমি যে ভিডিও করে কাপড় কালেকশন দিতে পারবো না, সেই কাপড় কালেকশন ভিডিও করার আমার দরকারটা কি? তো সেক্ষেত্রে কি করতে হবে, আমি যা পারবো তাই পারবো। তো সেজন্য কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম এটার প্রাইসটা থাকবে ছয়শো টাকা, কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কোনো কাজ নেই। অনেক কিন্তু বলে দেয় ভাই সতেরোশো টাকা থ্রি পিস মাত্র পেয়ে যেতেন সাতশো টাকায় কাজ করা। তো তাদের তাদের বিরুদ্ধে থেকে দূরে থাকুন এবং তাদের বিরুদ্ধে যদি সামনে আসে সরাসরি ব্লক মেরে দেন, কারণ আপনাদেরকে হয়রানি করে। কারণ আপনারা যদি তাদের শোরুমে আসেন তাহলে তাদের লাভটা কি হয়, যেমন আপনি ভিডিও দেখে আসছেন, বলবে ওই কোয়ালিটিটা শেষ, তো আপনি বলবেন ভাই আসি যেত তা অন্য কোনো কালেকশন নিয়ে যায়। তো সেক্ষেত্রে কি আপনাদের কি হয়রানি করে। তো সেই হয়রানির কাছ থেকে বাঁচতে হলে কি করতে হবে, এইসব ভিডিও যারা ছাড়ে তাদের চ্যানেলগুলো যদি সামনে আসে তাদেরকে ব্লক করে দেবেন, তাহলে কিন্তু তাদের মুখে মুখে একটা কি কথা বলা হলো, তাই আর ওই ভিডিওগুলো আপনাদের সামনে আসবে না। তো আমি আবার বলে দিই, স্ক্রিনশটটা না দিলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাইবেন না। তো আগামীকাল শুক্রবার আমাদের শোরুম সকাল সাতটা থেকে খোলা থাকবে এবং রাত আটটা পর্যন্ত, যত খুশি ততই আপনারা আপনি আসতে পারবেন, যখন মন চায় তখনই আসতে পারবেন, এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আপনাদেরকে আমি একটু আমাদের আরো কালেকশন দেখাই দিই। হ্যাঁ, আমাদের পেজগুলো কিন্তু আছে আল্লাহর রহমতে অনেকগুলো পেজ আছে। হ্যাঁ, তো সবগুলো পেজের ভিতরে এক একটা ডিজাইনের মানে এক একটা লাইভের মধ্যে এক একটা কোয়ালিটি নিয়ে আমরা লাইভ করি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য। কারণ আপনারা একদিনে একদিনে দশ বারোটা কোয়ালিটি ডিজাইন পাইবেন বলে কিন্তু আমরা এতগুলো লাইভ করি। এবং এখানে কিন্তু পেয়ে যাবেন অনেক ধরনের কোয়ালিটির থ্রি পিস, অনেক ধরনের কোয়ালিটির থ্রি পিস। এবং আমাদের কাছ থেকে যে কালেকশনগুলো নেবেন সেক্ষেত্রে কোনো সময় কোনো রকমে যদি আপনি বিশ পিস পঁচিশ পিস বা একশো পিস দুই হাজার পিস নিলেন, নেওয়ার পর আপনার কিছু সেল হলো না, সেটা নিয়েও মাথার কোনো টেনশন করতে হবে না, কারণ সেক্ষেত্রেও আমি আছি, সেক্ষেত্রেও আমি আছি।
এই দুই দামের আছে,
কারণ লাইভের মধ্যে কিন্তু কোনো কথা এডিট এবং কোনো কাটাকাটি করা যায় না। তো সেক্ষেত্রে বলবো আমি আছি, আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন।
এই তিন চার দামের আছে,
এই যে এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে,
এই চার দামের আছে।
মানে আপনার কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, একটা কোয়ালিটির মধ্যে দেখুন কতগুলো কালার কতগুলো ডিজাইন নিয়ে আসছি। হ্যাঁ, হাসিব পারফেকশন এবং জনি থ্রি পিসের একটা কোয়ালিটির মধ্যে পারলে বলবেন দেখাইতে ভাই একটা কোয়ালিটির মধ্যে এতগুলো ডিজাইন দেখান। আমি যদি এই একটা কোয়ালিটির মধ্যে সারা রাইট লাইভ করতে পারবো, কিন্তু আমাদের ডিজাইন শেষ হবে না, আমাদের ডিজাইন কালেকশন শেষ হবে না। কারণ আমি কিন্তু কম সময়ের মধ্যে আপনাদেরকে হ্যাঁ কালেকশন বেশি দেখানোর জন্য আমি দুপাট্টাগুলো আপনাদের দেখাচ্ছি না। কারণ যদি দুপাট্টা অনেকে মনে করেন দশ বারোটা থ্রি পিস নিয়ে হুম সুন্দর মতো আমি আপনাকে বলি, দশ বারোটা থ্রি পিস নিয়ে আপনার কি করে, এই যে জামা দেখায়, জামা দেখায় কথা বলে, তারপর আপনাদেরকে কিছু একটা মানে মডেলিং এর মতো একটা নাটকের লাইন মঞ্চ তৈরি করে, গল্প বলে, সেই দশ পিসে আপনার কি করে আধা ঘন্টা নেগে লাইভে। হ্যাঁ, তো সেজন্য কিন্তু আমরা কিন্তু দিতেছি আপনাদের একেবারে কালেকশন। মানে আমার কথা হইছে, এই কালেকশনগুলো যদি আমি আপনাদেরকে সেল করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমার বিক্রি না, আপনার বিক্রি হলে আল্লাহর রহমতে সেটা থাকবে আমার বিক্রি, কারণ আপনার যদি বিক্রি না হয় আপনি তো আর আমার কাছে আসবেন না। তো সেজন্য বলবো, আমি মনে করি আমি মনে করি যেগুলো নাকি আমার মনে করেন ফ্যামিলির মধ্যে পড়তে পারবে সেই কালেকশনগুলো নিয়ে কিন্তু আমি লাইভে চলে আসি। এই যে দেখুন দুপাট্টাটা যদি থ্রি পিস একভাবে দেখায়, দুপাট্টা একভাবে দেখায়, তাহলে এইভাবে দেখাইলে কিন্তু অনেকগুলো মানে অনেক সময় লেগে যায়। তো সেজন্য আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে কালেকশন বেশি দেখাচ্ছি, কারণ আপনারা যাতে অনেকগুলো কালেকশন দেখে চয়েস করতে পারেন, অনেকগুলো কালেকশন দেখে আপনি চয়েস করতে পারবেন। এবং সর্বনিম্ন মাত্র দশ পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে। সব মিলিয়ে অসাধারণ। Thank you আপু প্রতিদিন আমাদের লাইভগুলো দেখার জন্য এবং লাইভগুলো কমেন্ট করার জন্য। অনেকে কিন্তু আরেকটা কথা বলে, কি বলে আমি বলি, লাইভ শেয়ার করলে কমেন্ট করলে পুরস্কার থ্রি পিস পাবেন, হ্যাঁ সেগুলো বলে, কিন্তু সেগুলো কি আসলে আপনাদেরকে দেয় না? দেয় না। কিন্তু আমি আপনাদেরকে বলবো এই লাইক কমেন্ট এবং শেয়ার, হ্যাঁ যারা যারা করতেছেন, বছর শেষে আমরা মনে করেন একশো জনের নাম তুলি, হ্যাঁ মানে সবার নাম দেওয়া হয়, দেওয়ার পরে এখান থেকে একশোটা থ্রি পিস আমরা প্রতি বছর দিয়ে দিই। আপনারা দেখবেন সবসময় কিন্তু গিফট আমরা দিয়ে দিই, শুধুমাত্র তাদের ঠিকানা একেবারে বাড়া সহকারে আমরা দিয়ে দিই, কিন্তু এটা তাদেরকে সারপ্রাইজ দেই। আগে বলি না ভাই আপনার একটা থ্রি পিস যাবে, আগে কিন্তু কখনো বলি না। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র ছয়শো টাকার মধ্যে এবং ছয়শো টাকার মধ্যে। এবং কাজ করা কালেকশনও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যত খুশি মন চায় নিতে পারবেন। ওই যে শামিন ভাই কাজ করাগুলো ইয়ে করতেছে, আইতেছি দাঁড়ান। লাইভের শেষে কিন্তু আমি আপনাদের কারো কাজ করা কালেকশন দেখাই দিব। কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাইতেছেন। শুধুমাত্র জামাগুলো আমি আপনাদেরকে দেখাইছি, দুপাট্টা দেখাইনি, তারপরে কিন্তু একুশ বাইশ মিনিট লাইভে হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আবারও বলবো, যারা নাকি এখনো জরি থ্রি পিস সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন থ্রি পিস নিতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কারণ কি, এই চ্যানেলটা কিন্তু আছে আপনাদের এই ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, আপনাদের ভালোবেসেই কিন্তু এই চ্যানেলটা আস্তে আস্তে বড় হয়েছে। আমি আশা করব আপনারা এতদিন এতদিন যেভাবে আপনারা আমাদের পাশে আছেন, আল্লাহর রহমতে সবসময় এরকম ভাবে আমাদের পাশে থাকবেন। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এবং জরি থ্রি পিস থেকে যারা একবার নিয়ে কাপড় সেল করছে, তারা কিন্তু হ্যাঁ কি তারা কিন্তু সবসময় আমাদের কাছে থাকবেন। এই যে দেখেন আমাদের যে পার্সেলগুলো হচ্ছে, আমি আপনাদেরকে এই পার্সেলগুলো দেখাই দিয়েছি। সবাই তো বিডুর মিলে দেখায়, বলবেন লাইভের মধ্যেই পার্সেল দেখাইতে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে কিন্তু সবাই কিন্তু এই পার্সেলগুলো কি করে ভিডিও করে তারপর পেজের মধ্যে আপলোড করে দেয়। এই যে কারণ আপনারা কিন্তু আমাদের, হ্যাঁ এই যে এখানেও কিন্তু পার্সেল হচ্ছে, সব জায়গায় কিন্তু পার্সেল হচ্ছে। এই যেখানে পার্সেল নামানো হচ্ছে, সারাদিনে যা তো পার্সেল হচ্ছে সবগুলো, এবং প্রত্যেকটা পার্সেলের মধ্যে কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন লেখা দেখে যাবেন, মানে প্রত্যেকটা পার্সেলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো এই যে এটা কিন্তু পেজ যাইতেছে কোথায়, গাইবান্ধা, গাইবান্ধা কিন্তু যাইতেছে এই যে পার্সেলটা। তো প্রত্যেকটা পার্সেলই কিন্তু পেয়ে যাবেন। এবং আমি এই যে আপনাদেরকে যে লাইভগুলো দেখাইছি, এই কালারগুলো দেখাই পরে আগে শামিন ভাই মনে করেন আপনাদের জন্য ভিডিও করবো কাজ করা থ্রি পিস, সেইটা একটু দেখাই দিই। হুম, এই যে বলকের মধ্যে, এই যে দেখুন এখানে কিন্তু বলকের মধ্যেও পেয়ে যাইতেছেন। তো এখান থেকে কিন্তু যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা থাকবে আপনার বলকের মধ্যে কাজ করার মধ্যে কিন্তু। আর এখানে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার বাটিকের মধ্যেও পেয়ে যাইতেছেন। তো সবগুলো এইটাও থাকবে আমাদের একটা ভিডিও, তো এই ভিডিওটাও কিন্তু আপলোড হবে, তো সেখান থেকে আপনি নিতে পারবেন। এই যেখানে কিন্তু পেয়ে যাইতেন, হ্যাঁ এখানে কিন্তু কি জর্জেটের মধ্যে পেয়ে যাইতেছেন, জর্জেট কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন। কত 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 ঈদ কালেকশন, সেরা কালেকশন হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিসে। তো এখান থেকে আপনারা যত খুশি তত নিতে পারবেন এই কালেকশনের মধ্যে, দারুণ দারুণ সব ড্রেস। Thank you আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং যেটা ভালো লাগে অবশ্যই ওইটা স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা আমাদের শোরুমে। তো আজকের মতো বিদায় নিয়েছি, সবাই ভালো থাকবেন, সুস্থ হবে, দেখা হবে আগামী অন্য একটা লাইভের মধ্যে। আসসালামু আলাইকুম।
লাইনের মধ্যে আপনার।